রেডি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আশা করি সবাই ভালো আছেন। সবার কাছে আল্লাহ পাকের দরবার লাখ লাখ শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষ ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং যতদিন বেঁচে থাকবো আমাদের সংবিধান আল কোরআন, এই কোরআনকে যদি আমরা ঠিকমতো আঁকড়ে ধরতে পারি, নবীর সুন্নাত যদি আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদের জীবন হবে উজ্জ্বলময় আলোকিত দিন এবং আমাদের জীবনটা হবে সৌরভময় দিন, সুখ শান্তিময় দিন হবে। এই দিনটিকে আমরা সুন্দরভাবে আঁকড়ে ধরার জন্য নবীজির মহাব্বত, নবীজির অনুসরণ অনুকরণ করতে হবে এবং আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহকে আল্লাহর জিকির আজকার তাসবিহ তাহলিলগুলো করতে হবে। তাহলে আমাদের জীবনটা হবে সৌরভ সৌরভময় জীবন এবং এখানে কোনো বাধাপ্রাপ্ত কোনো জিনিস আমাদের সামনে আসবে না। এজন্য আমরা দিব আমাদের জীবনকে গড়িয়ে তোলার জন্য আল কোরআনকে শক্ত করে ধরতে হবে এবং আমাদের জীবনকে সুপারিশ আমাদের সুপারিশ করার জন্য আমার নবীকে ধরিতে হবে। তাহলে আমাদের জন্য শান্তিময় জীবন একটি আমাদের জন্য শান্তি নেমে আসবে। এজন্য সকলের কাছে অনুরোধ, সকলকে বলতে আসি, এই দিনকে এমনভাবে আঁকড়ে ধরুন, দিনকে কায়েম করে আবার উঠতে হবে। দিন একদিন বিজয় করেছেন এবং আল্লাহ নবীজিকে ওমা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, আমি নবীকে পাঠিয়েছি রহমত স্বরূপ হিসাবে বার্তা হিসেবে, এবং আমি নবীকে আবার কিয়ামতের দিবসে সত্য বিজয় নিয়ে তাকে উঠিয়ে নেব। এজন্য বলেছি যেটা ইসলাম সত্য এবং সত্যই হবে, সত্যের বিজয় হবেই হবে, একদিন একদিন হবেই। যেন ইসলামকে ভালোভাবে আঁকড়ে ধরুন। সকলের কাছে আমার দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাকে হক রব্বানা আল্লাহ হিসাবে কবুল করেন, সকলের পাশে যেন থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।